সম্পূর্ণ নিরামিষ এই বিরিয়ানি, কাঁচপাঠার বিরিয়ানি। তো আসলে এঁচুড়ের বিরিয়ানি এটা। তো প্রথমে জল বসিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, আর এদিকে এঁচুড়গুলি ভালো করে পিস পিস করে কেটে রেখেছি। তো কাটা এঁচুড়গুলি দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিলাম। তো এদিকে আবার একটা পাত্রে জল বসিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ, তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে জল উতলান আসলে, ফুটে আসলে তারপর এদিকে গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, চালগুলি দিয়ে দিলাম। তার মধ্যে একটু রান্নার তেল আর একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে চালগুলিকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব। আর এদিকে দুধ দিলাম, দুধের মধ্যে জাফরান, মিঠা আতর, কেওড়া জল দিয়ে মিশিয়ে রাখলাম। আর এদিকে মশলায় ছিল ব্লেন্ডারের জারে মশলায় দিলাম জিরা, টমেটো, কাঁচামরিচ, আদা ব্লেন্ড করে নিলাম। আর ওই দিকে ছিল মশলায় টক দই, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এদিকে বিরিয়ানির জন্য প্রথমে বেরেস্তা তৈরি করছি। বেরেস্তার জন্য বাঁধাকপি কেটে নিলাম, তেল দিয়ে কড়াইয়ে একটু চিনি দিয়ে তারপর বেরেস্তাগুলি ভেজে রাখলাম সুন্দর করে। ওই তেলে আবার দিয়ে দিলাম এঁচুড়গুলি, সিদ্ধ করা এঁচুড়গুলি দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে সুন্দর করে নামিয়ে নিব। তো ভাজাভাজি শেষ করে নামিয়ে ওইদিকে আবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম পুরন। পুরনে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি আর এই মশলাটা, টক দই, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম ব্লেন্ডার জালের জারের সেই মশলাটা। এটার মধ্যে ছিল আদা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা আর টমেটো পেস্ট। এগুলি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে তেল ছেড়ে আসলে তারপর ভাজা এঁচুড়গুলি দিয়ে দিলাম। এঁচুড়গুলি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচ লো রেখে ভালো করে কষিয়ে নামিয়ে রান্না করে রেখে দিলাম। এদিকে বিরিয়ানির চালগুলি ভালো করে ধুয়ে রেখেছিলাম, যে চালগুলি আলাদা ডেগের মধ্যে দিয়ে তার মধ্যে একটু ভাত ছড়িয়ে দিয়ে তো সেই এঁচুড়ের এঁচুড়ের রান্না করা সবজিটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে বেরেস্তা দিয়ে দিলাম, তার মধ্যে দুধ আর জাফরান মিশানো একটু দিয়ে দিলাম। দিয়ে আবার আরেক লেয়ার ভাত দিয়ে দিলাম। ভাতগুলি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুধ আর দুধ আর জাফরানের মিশানো জলগুলা দিয়ে তার মধ্যে আবার বেরেস্তাগুলি দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমার ঘরে বানানো, হাতে বানানো, সম্পূর্ণ নিরামিষ। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ আর বেরেস্তা। তারপর দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিয়ে একটা তাওয়া গরম করে হিট করে বিরিয়ানির ডেকটা বসিয়ে দিলাম। ভালো করে ঢেকে রেখেছিলাম বিশ পঁচিশ মিনিটের মতো। বাস, এবার বিরিয়ানি কেটে দিলাম, হয়ে গেল অনেক স্বাদের একটা বিরিয়ানি।